লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয় লাল ঝান্ডা ভোট পেলে করে দেখিয়েছে ভট্টাচার্য লাল ঝান্ডার আছে ইসিলিয়ে ও वो लोग डरते हैं যদি বাবা ফিরে লাল ঝান্ডা চলে আসে তাহলে তো একদম ওয়েটিং লিস্ট নয় কনফার্ম টিকিট কেটে যাবে কনফার্ম টিকিট কাটতে হবে কাটতে হবে কনফার্ম টিকিট গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন আমি সেলিমদার কথা নিজেই বলে দিচ্ছি জানি না যে ঘুমাতে দেব না বলেছিলেন না ঘুমাতে দেব না এবার চলো আমরা সবাই মিলে বলি ছুটিয়ে ছুটিয়ে মারবো কাউকে আর যাবে না কাউকে আর তোরা যাবে না আমাদের কমরেডরা অকথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেতে খাওয়া মেহনতি মানুষের জন্য শ্রমিকের জন্য কৃষকের জন্য বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্য সারের কালো বাজারি বন্ধ করার জন্য বাংলা ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে ওয়েটিং কেটে নিয়ে এই রাজ্য থেকে দূরে না পাঠিয়ে নিজের বাড়ির সামনে কাজ নেবার জন্য আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে যা আর ফেরত পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে বলবেন কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পার্টির পুনরায় নির্বাচিত সম্পাদক মঞ্চে বসে আছেন আমাদের এ রাজ্যের এগিয়ে থাকা আছে আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোন প্রয়োজন নেই সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি সাতাশতম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের লড়ে যান লড়ে যান

সাই গালিগালাজ করলো আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরে চোরটাকে শক্ত করেই লড়তে হয়

ভাটি নিয়ে পশ্চিমবঙ্গের সব চৌ রাস্তায় বসা করাবো তালাল পুলিশদেরকে হবে রাস্তায় मोदी सरकार बेच रहा है ये देश का संपत्ति है तुम्हारा बाप का संपत्ति नहीं है भारत तो वर्ष मनुष्य खेते खरा मेहनती मनुष्य टैक्स पैसा मेरे जी को भाया मैंने कुत्ता काट के खाया बेचे दिल রাজ্যের সরকার বললো আমার কাছে রেল ছিল না বেচার বিএসএনএল ছিল না বেচার আর জি করের মুর্দা ঘর কুচ লাস্তা সন্দীপ কো বগলে ভরে নিয়ে তাই বেঁচে দিল বেচার বিরুদ্ধে লড়াই বেচার বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ে নেমেছি আমার পরে বলবেন আমাদের পার্টির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম সেই লড়াইয়ের বার্তা নিয়ে নিজের বুথে নিজের ব্লকে নিজের ওয়ার্ডে নিজের পঞ্চায়েতে ফিরবো আর কথা দিচ্ছি গোটা রাজ্য থেকে আগত প্রতিনিধিরা দার্জিলিং থেকে শুরু করে ঝাড়গ্রাম পর্যন্ত আমরা কি শপথ নিয়েছি কি শপথ মাঠ ছেড়ে দেব না তো কাঁধে কাঁধে অনেক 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 লাশ বয়েছি চোখের সামনে দেখেছি মইদুলকে পিটিয়ে মেরেছে সুদীপ্ত সফল ছুরি